ইসরায়েলকে ঘৃণা করা হয় তাদের দখলদারিত্বের কারণে। তবে দখলদারিত্বের থেকেও ইসরায়েলের বড় কুখ্যাতি তাদের গোয়েন্দা সংস্থা মোসাদের কারণে। এমন কোনো অপকর্ম নেই যা মোসাদ করে না। তবে মোসাদের সবথেকে বেশি কুখ্যাতি গুপ্তহত্যার জন্য। রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষের পাশাপাশি বিজ্ঞানীরাও মোসাদের গুপ্তহত্যা থেকে রেহাই পায়নি। আমাদের আজকের ভিডিওটিতে ইরাক, ইরান এবং মিশর সহ মুসলিম দেশগুলোতে মোসাদের গুপ্তহত্যা শিকার বিজ্ঞানীদের কথা জানাবো। প্রিয় দর্শক, নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আসি মিশরের ইউরোপীয় বিজ্ঞানী হত্যার দিকে। মিশর উনিশশো বাষট্টি সালে নতুন রকেটের সফল পরীক্ষার পর ইসরায়েল সতর্ক হয়। প্রজেক্টে বিজ্ঞানীদের পরিবারকে ক্রমাগত হুমকি দিতে শুরু করে মোসাদ। রকেটের বিজ্ঞানী উলফগ্যাং পাইলজের অফিসে একটি পার্সেল বোমা পাঠানো হয়েছিল, যার বিস্ফোরণে আহত হয় তার সহকারী। মিশরে মিলিটারি হার্ডওয়্যার সরবরাহ করা হেইন্স ক্রুগ অপহৃত হন। এরপর রকেট কারখানায় পার্সেল বোমায় নিহত হয় পাঁচজন কর্মী। বেশ কয়েকজন বিজ্ঞানীর উপর গুলিও চালানো হয়। আতঙ্কিত হয়ে উনিশশো তেষট্টি সালের শেষ নাগাদ বিজ্ঞানীদের একটি বড় অংশ ইউরোপে ফেরত যান। ইয়াহিয়া এল মাশাল নামে আরব বিজ্ঞানী মিশর, ব্রিটেন এবং রাশিয়া পড়াশোনা করে এসে পরমাণু গবেষণায় যোগ দেন। পারমাণবিক রিয়্যাক্টরের জন্য প্রচুর খুচরা যন্ত্রপাতি ইউরোপ থেকে আমদানি করতে হতো। এর জন্য এল মাসাদকে ফ্রান্সের নিজেদের কেনাকাটার সমন্বয়কারী হিসেবে নিযুক্ত করে ইরাক। মোসাদ যখন এ ব্যাপারে নিশ্চিত হয় তখন তাকে হত্যা করে। প্যারিসের লা মেরিডিয়ান হোটেলে গলা কাটা অবস্থায় তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। আর হত্যাকাণ্ডে যুক্ত থাকা এক নারীও আত্মহত্যা করেন। যদিও ফ্রান্সের পুলিশের ধারণা ওই নারী আত্মহত্যা করেনি, বরং এটিও মোসাদের কাজ। নিউটন বিশেষজ্ঞ মাজিদ শাহরিয়ারি ইরানের প্রতিভাবান পরমাণু গবেষক ছিলেন। দুই হাজার দশ সালের উনত্রিশে নভেম্বর কর্মস্থলে যাওয়ার সময় ট্রাফিক জ্যামে গাড়ির গতি কমে যেতেই হঠাৎ মোটরসাইকেল থেকে গুপ্তঘাতক চুম্বক লাগানো সি ফোর বোমা গাড়ির দরজায় আটকে দেয়। কয়েক সেকেন্ড পরেই বিস্ফোরণ ঘটে এবং তিনি মারা যান। পাশের আসনে বসা ডক্টর মাজিদের স্ত্রীও মারাত্মক জখম হন এই হামলায়। আরেক গবেষক ডক্টর আব্বাসির গাড়ি লক্ষ্য করেও একইভাবে হামলা হয়। আহত হলেও শেষ পর্যন্ত প্রাণে বেঁচে যান তিনি। দুই হাজার দশ সালে আরেক পরমাণু বিজ্ঞানী মাসুদ আলী মোহাম্মদীকে হত্যা করা হয়। এক সকালে বাড়ি থেকে বের হয়ে গাড়িতে ওঠার সময় একটি বোমার বিস্ফোরণ ঘটে। পাশের এক মোটরসাইকেলের সাথে একটি বোমা বাঁধা ছিল। সেটি এতই শক্তিশালী ছিল যে আশপাশে বাড়ির কাচ পর্যন্ত শকওয়েভে ভেঙে যায়। পঁয়ত্রিশ বছর বয়সী পরমাণু অধ্যাপক দারিউস রেজাই ইরানের বুশেহর পরমাণু প্রকল্পের একজন গুরুত্বপূর্ণ প্রকৌশলী ছিলেন। একদিন বিশ্ববিদ্যালয় থেকে ক্লাস নিয়ে ফেরার সময় মোসাদের দুই এজেন্ট তাকে অনুসরণ করে।
দক্ষিণ তেহরানে বাড়ির কাছাকাছি আসতেই গুলি করা হয় তাকে। এছাড়াও ইরানের নাতানজ পরমাণু কেন্দ্রের প্রধান মোস্তফা আহমেদ রোশান, হামাসের কাসাম ব্রিগেডের ড্রোন নির্মাতা মোহাম্মদ জাওয়াইরি, ফিলিস্তিনের গবেষক ফাদিয়াল বাজ এবং ইরাকের দূরপাল্লার কামান তৈরিকারী বিজ্ঞানী জেরাল্ড বুলকে হত্যা করে মোসাদ। মোসাদের হামলার সর্বশেষ শিকার ইরানের পরমানু বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদে। তবে ইরান মোসাদের উপরে এসব গুপ্তহত্যার প্রতিশোধ নিতে শুরু করেছে। একই সাথে মোসাদের মূল উৎপাটনের শপথ করেছে। প্রিয় দর্শক, মোসাদ এভাবে গুপ্তহত্যা করে আর কতকাল ইসরায়েলকে টিকিয়ে রাখতে পারবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও মোসাদের এই অপকর্মগুলো জানার সুযোগ করে দিন।